সালাম আলাইকুম সবাইকে। সবাই আমরা বাংলাদেশি ভাইরা, তারা লগে আজকে দেওয়া হয়েছে। সবাই বলতেছে যে ভাই একটা গজল বলেন। যাই হোক, আমি যাতে গজল জানি কম বেশ, তা আজকে সবাই বল শোনাইব, সবাই আমাদের গজল শুনবেন। ওকে বাবা, তুমি কেমন আছো নাকি?
ওকে ওকে।
সবাই বাবার ভক্ত, মার ভক্ত, ভক্ত, ঠিক আছে?
ওকে।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? বাবা তুমি কেমন আছো অন্ধকার কবরে? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। বাবা কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। বাবা ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, তোমার মতো আপন কেউ পায় না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে পরশুতে যাইবি যে। বাবা তোমার মতো আপন কেউ পায় না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে পরশুতে যাইবি যে।